শেখ হাসিনার দেশত্যাগের তিন দিনের মাথায় শপথ নিল অন্তর্বর্তী সরকার। সরকারের প্রধান হয়েছেন শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাত নয়টা পনেরো মিনিটে বঙ্গভবনে ডক্টর ইউনূসকে শপথ বাক্য পাঠ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে শপথ নেন অন্তর্বর্তী সরকারের তেরো উপদেষ্টা। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর দেশ পরিচালনার জন্য অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। মঙ্গলবার দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি। ওই দিন রাতেই বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠকে সিদ্ধান্ত হয় অন্তর্বর্তী সরকারের প্রধান হবেন ডক্টর ইউনূস। বৃহস্পতিবার রাত নটা বিশ মিনিটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করতে বঙ্গভবনে আসেন শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। উপস্থিত ছিলেন বিএনপির নেতা, ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার সহ আমন্ত্রিত অতিথিরা। শপথ শুরুর আগে ছাত্রদের অভ্যুত্থানে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
অন্তর্বর্তীকালীন সরকারের।
পরে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ, সাবেক নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain, Dhaka বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হাসান আরিফ, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পরিবেশ আইনবিদ সৈয়দা রেজওয়ানা হাসান শপথ পাঠ করেন। শপথ নেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উন্নয়নকর্মী ফরিদা আক্তার, লেখক ও গবেষক আফমা খালিদ হোসেন, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম, ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ। ঢাকায় না থাকায় শপথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না তিন উপদেষ্টা বিধান রঞ্জন রায়, ফারুকী আজম ও সুপ্রদীপ চাকমা। পরিবর্তিত পরিস্থিতিতে দায়িত্ব নিল নতুন সরকার। এই সরকারের সামনে চ্যালেঞ্জ অনেক। এই চ্যালেঞ্জ মোকাবেলা করে বাংলাদেশকে বহির্বিশ্বে কতটা উন্নত দেখাতে পারে সেটিই হচ্ছে দেখার বিষয়। প্রণব চক্রবর্তী, Ekushey television, বঙ্গভবন, ঢাকা।